আমি এই মুহূর্তে কুমড়ো ফুল সংগ্রহ করতেছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কুমড়োর ডগা এবং ডালিম গাছে উঠেছে। আপনারা এই যে প্রজাপতি উঠছে, প্রজাপতি ফুলে ফুলে প্রজাপতি। আমি এই মুহূর্তে এই যে ফুল সংগ্রহ করতেছি। ফুলের বড়া খুবই সুস্বাদু। এই যে ফুল, কুমড়ো ফুল। আপনারা যারা কুমড়ো ফুলের বড়া খেয়েছেন, এর স্বাদ গ্রহণ করেছেন, নিশ্চয়ই জানেন কুমড়ো ফুলের বড়া খুব সুন্দর সুন্দর। এইদিকে দুটো সংগ্রহ করলাম, এই যে আরো একটি, এই যে বেশ কয়েকটি ফুল হয়েছে এবং ও সরি তিনটি এখানে আমি রাখলাম এগুলো। এইদিকে আরেকটি ডালে, এই যে এখানে একটি, এখানে দুটো, পাঁচটি, কাটছো।